আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের নতুন একটি টপিকে সবাইকে স্বাগতম। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে, আপনি যদি কখনো সফলতার দেখা পান ঠিক তখন সেই মুহূর্তে আপনি অহংকার করবেন না। এই হচ্ছে আজকের ভিডিওর টপিক। এই টপিকে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে কিছু বিস্তারিত শেয়ার করব। সফলতা এবং অহংকার দুইটা দুই রকম শব্দ। সফলতা কিন্তু একদিনে আসে না, অহংকারটা কিন্তু একদিনেই চলে আসে। আমরা সফলতার যে স্পেলিং সেটা যদি আমরা বলি সফলতা, চারটা স্পেলিং রয়েছে, এবং অহংকারের যদি হয় অহংকার, চারটা স্পেলিং। কিন্তু সফলতার জন্য কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অহংকারের জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে না। এখন আসি যে আপনি আজকের যে ভিডিওর টপিকটা ছিল, যে টপিকে আমরা কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি কখনো সফলতার দেখা পান সেক্ষেত্রে আপনি কখনো অহংকার করবেন না, কারণ অহংকার জিনিসটা খুবই খারাপ জিনিস এবং খুবই আপনার জন্য ক্ষতিকর এবং আপনার আশেপাশে যারা থাকে তাদের জন্যও কিন্তু ক্ষতিকর। এখন আসি কেন ক্ষতিকর। আপনি মনে করেন, আমি যদি একটা উদাহরণ দিই, যেমন আপনি এই ক্লাসের একটু নর্মাল স্টুডেন্ট, সে আপনি কি করলেন পরীক্ষার সময় কোনো কারণে আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা কি দিলে দেওয়ার পর কোনো কারণে আপনি A+ পেয়ে গেলেন অথবা গোল্ডেন A+ পেয়ে গেলেন, তখন আপনার মনের ভিতরে একটা অহংকার চলে আসবে। তখন আপনি কেউকে দাম দেবেন না, সবার সাথে একটু ভাব ধরে কথা বলবেন, আপনার মনের ভিতরে একটা ভাব চলে আসবে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনি যে এই জিনিসটা পেয়েছেন সেই জিনিসটা পাওয়ার পরে কিন্তু আপনার একটা অহংকার চলে আসবে। এটা কিন্তু আপনার সব ক্ষেত্রে হয়ে থাকে। আপনি যদি একটা ভালো চাকরি পান অথবা ভালো একটা কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অহংকার জিনিসটা কিন্তু চলে আসে। এই অহংকার জিনিসটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। আপনি যদি কোনো কিছু অর্জন করেন অথবা কোনো কিছুতে আপনি যদি সফল হয়ে যান, তো সেক্ষেত্রে অহংকার না করে সেই জিনিসটার প্রতি গুরুত্বশীল এবং দায়িত্বশীল হয়ে এবং সেই জিনিসটা মানুষকে ইন্সপায়ার করা, যে আপনি যে কাজটা করেছেন, যে কাজটা করে সফল হয়েছেন, সেই কাজটা যেন আপনি মানুষকে শেয়ার করার মাধ্যমে যেন অন্যজন সেই কাজটা করে সেও যেন সফল হতে পারে। তো এই কারণেই কিন্তু আমরা বলি যে সফলতার পিছনে কিন্তু যেমন পরিশ্রম রয়েছে এবং সফল হওয়ার পিছনে কিন্তু আপনার পরিশ্রমটাকে গুরুত্ব দিয়ে অহংকারটাকে আপনার বাদ দিতে হবে, তাহলে কিন্তু আপনি জীবনে সাকসেসফুল হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।